পশ্চিমবাংলা থেকে রোহিঙ্গা তৃণমূল হটাও, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দেখলেন তো, হাতে সার্টিফিকেট এবং মুখে ভারত মাতার স্লোগান, সেই সঙ্গে বলছেন নরেন্দ্র মোদীর জয়, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, রোহিঙ্গা মুসলমান তৃণমূল হটাও। কিন্তু কেন এই জয়ধ্বনি জানেন? এবার নন্দীগ্রামে সোনাচূড়া সমবায়ে বাজিমাত করেছে বিজেপি প্রতিনিধিরা। অপরদিকে কার্যত খাতাই খুলতে পারল না trinamool congress. নন্দীগ্রামে লাগাতার সমবায়ে জয়কে নিশ্চিত করছে বিজেপি। এলাকার বিজেপি কর্মীদের স্পষ্ট ঘোষণা, আগামী ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের দাঁড়ালে বলে বলে হারাবো।
পশ্চিমবাংলা থেকে রোহিঙ্গা তৃণমূল হটাও, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
নন্দীগ্রামে মাটি বিজেপির মাটি, শুভেন্দু অধিকারীর মাটি। এখানে কোনোদিন কোনো জায়গাতে trinamool congress কেশাগ্র স্পর্শ করতে পারবে না। এই কারণে বারো শূন্যতে trinamool congress হেরেছে। সব জায়গা হারাবো, বিধানসভাতে রেকর্ড ভোটের ব্যবধানে হারাবো।
nandigram বিধানসভার nandigram এক নম্বর ব্লকের সোনাচূড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন সমিতি নির্বাচনে বারো শূন্য ফলাফলে তৃণমূলকে পরাজিত করেছে বিজেপি। এলাকার বিধায়ক তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজের সামাজিক মাধ্যমে পোস্ট করে বলেন, সমবায় চোরেদের পরাজিত করে রাষ্ট্রবাদী প্রার্থীরা জয়লাভ করেছেন। রাষ্ট্রবাদীদের নির্বাচিত করার জন্য ভোটদাতা সকল সমবায়ী বন্ধুদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং নির্বাচিত সকল সদস্যদের জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জানাই।
সমবায় সোনাচূড়া কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডে পরিচালক মণ্ডলী মোট বারোটি আসন ছিল। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারোটি আসনে নমিনেশন করেছিলাম। অপরদিকে তৃণমূল কংগ্রেসও বারোটি আসনে করেছিল, বামফ্রন্ট দুটি আসন করেছিল। আজকের আমরা ভারতীয় জনতা পার্টি বারো শূন্যতে জয়লাভ করেছি। এই জয়লাভটা নন্দীগ্রামের মানুষের জয়লাভ, এই জয়লাভ বিজেপির জয়লাভ, শুভেন্দু অধিকারী জয়লাভ।
গত চব্বিশ অগাস্ট nandigram দুই ব্লকের বিরুলিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলীর সদস্য নির্বাচন হয়েছিল। সেখানেও মোট আসন সংখ্যা ছিল বারো। তৃণমূল নিজেদের খাতাই খুলতে পারেনি। গেরুয়া আবির আর মুখে মিষ্টি বিনিময় করে বিজেপির জয় জয়কার করেছে। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তাই সমবায় নির্বাচনের এই জয় নিশ্চিত করছে যে শুভেন্দুগড়ে তৃণমূলের দাঁত ফোটানো খুব একটা সহজ হবে না।
থেকে রোহিঙ্গা তৃণমূল হটাও। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে সমবায় নির্বাচনে লাগাতার বাজিমাত করছে বিজেপি। উত্তর চব্বিশ পরগনার গুমা, মালদা এবং খেজুরিতে একে একে সমবায় দখল নিয়েছে বিজেপি। অপরদিকে শাসক দল পুলিশ প্রশাসনকে রাজনৈতিকভাবে ব্যবহার করেও নিজেদের জয়কে ধরে রাখতে পারেনি। তাই আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি যে ভীষণ আত্মবিশ্বাসী তা রাজনৈতিক মহলের একাংশ মনে করছেন। ব্যুরো রিপোর্ট, madhyom.
Arunachal सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।